মাঝে আর মাত্র তিনটে দিনের অপেক্ষা, তারপরেই আগামী বারোই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে এই দু হাজার ছাব্বিশের উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পর্বের বা চূড়ান্ত যে সেমিস্টার পদ্ধতির পরীক্ষা, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টার পরীক্ষা। তো ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে যখন একদম শিয়রে সমন হাজির, সেই মুহূর্তে দাঁড়িয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে তোমাদের জন্য আবারও নতুন করে নোটিফিকেশন জারি করা হলো। হ্যাঁ, একদম আজকের ডেটেই কিন্তু এই নোটিফিকেশন জারি হয়েছে। সেটা হচ্ছে তোমাদের পরীক্ষার হলে প্রবেশের জন্য যে অত্যাবশ্যকীয় যে জিনিসটা, সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। আর এই অ্যাডমিট কার্ড সংক্রান্ত নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি প্রকাশ করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সেই নোটিফিকেশানে কি রয়েছে, নোটিফিকেশান সহকারে তোমাদের দেখিয়ে দেবো, জানিয়ে দেবো কি বলা হচ্ছে। এই হচ্ছে সেই নোটিফিকেশান, যেখানে পরিষ্কারভাবে তোমরা ডেটটা দেখতেই পাচ্ছ, আজকের ডেটেই এটা পাবলিক করা হয়েছে WBCHSE বোর্ডের তরফ থেকে। এবার এখানে দেখে নাও কি বলা হচ্ছে। অ্যাটেনশনে কি বলা হচ্ছে, all head of the institution and examinees of semester four of H S examination two thousand twenty six. তাহলে বুঝতেই পারছো তোমাদের জন্যই এটা, আর হেড অফ the institution যিনি অর্থাৎ এইচ এম, তার জন্য। The undersigned is to inform all stakeholders to verify the admit cards of the examinees of semester four of H S examination two thousand twenty six. তাহলে এখানে যেটা বলা হচ্ছে, দু হাজার ছাব্বিশে তোমরা যারা ফোর্থ সেমিস্টার দেবে, তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটাকে ভেরিফাই করে নিতে বলা হচ্ছে। এবার কেন বলা হচ্ছে সেটা জেনে নাও। So as to whether those admit card were printed with decimal number by mistake. কারণ এটা বলা হচ্ছে এই কারণেই যে কিছু কিছু অ্যাডমিট কার্ড যেটা প্রিন্ট করা হয়েছে সেখানে দেখা গেছে যে দশমিকে নাম্বার এসেছে, অ্যাডমিট কার্ডে যে নাম্বারটা এসেছে যেটা কিন্তু কোনোভাবেই আসার কথা নয়। তো সেই কারণেই দেখে নিতে বলা হচ্ছে। আর কি বলা হচ্ছে বাকি অংশ আমরা দেখে নিই। দেখো, The issue was raised at the beginning on the council's portal due to some technical error. উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ওয়েবসাইটে এটা একদম প্রথম দিকে এই ইস্যুটা দেখতে পাওয়া গেছিল, যেটা টেকনিক্যাল এরর বলে জানানো হচ্ছে। And it was instantly corrected from our end, এবং তারপরেই এটাকে আমাদের দিক থেকে ঠিক করে দেওয়া হয়েছে। হাউএভার, যাই হোক, some of the head of the institutions might have printed and issued the mentioned admit cards among their students with decimal number prior to the correction. তাহলে এখানে বলা হচ্ছে যে বেশ কিছু স্কুল হয়তো এই কারেকশনের আগেই অ্যাডমিট কার্ডটা ইস্যু করে দিয়েছে, প্রিন্ট করে স্টুডেন্টদেরকে দিয়ে দিয়েছে। The concerned H O I S are once again requested to check the admit cards of their students carefully. তাই আরও একবার সমস্ত হেড অফ the ইনস্টিটিউশনকে জানানো হচ্ছে, রিকোয়েস্ট করা হচ্ছে যে তাদের স্টুডেন্টদের অ্যাডমিট কার্ডটা যেন ভালো করে যত্ন সহকারে চেক করে নেওয়া হয়। And any error as mentioned above if noticed, এবং যদি তারপরেও আলাদাও কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে তাহলে সেটাও যেন জানানো হয়। Those should be replaced by downloading and printing fresh admit cards from the same portal.
তো যদি এরকম কিছু দেখা যায় তাহলে ওই একই পোর্টালে নতুন করে আবার প্রিন্ট করে নিতে হবে অ্যাডমিট কার্ডের। তাহলে বুঝতেই পারলে তোমাদের জন্য নতুন নোটিফিকেশানে কি বলা হচ্ছে। দেখো, এইচ ও I correction করবে কি করবেন না, দেখবেন কি দেখবেন না সেটা তো পরের কথা, তোমাকে কিন্তু দেখে নিতে হবে তোমার অ্যাডমিট কার্ডের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা দশমিকে নেই তো। যদি সেরকম হয় তাহলে কিন্তু সেটা ভুল হিসেবে রয়েছে। তাই তোমাদের প্রত্যেকের উচিত, তোমরা যেহেতু অ্যাডমিট কার্ডটা তোমাদের স্কুলের তরফ থেকে প্রিন্ট আউট করে দেওয়া হয়েছে এবং সেটা তোমরা পেয়েছো, তাই ভালো করে চেক করে নাও অ্যাডমিট কার্ডে কোনো দশমিক সংখ্যায় রোল নাম্বার নেই তো। যদি থেকে থাকে তাহলে অতি অবশ্যই তোমরা কিন্তু যোগাযোগ করো স্কুলের সঙ্গে এবং স্কুলের মারফত সেটাকে কারেকশন করিয়ে নাও। অ্যাডমিট কার্ডে যদি কোথাও কোনো ভুল ভ্রান্তি থাকে থাকে তাহলে তুমি কিন্তু এই শেষ মুহূর্তে এসেও সারা বছরের প্রস্তুতি নেওয়া সত্ত্বেও পরীক্ষায় কিন্তু বসতে পারবে না। তাই অতি অবশ্যই অ্যাডমিট কার্ডটা চেক করে নাও এবং এখনই দেখে নিয়ে জানাও তোমার কোথাও কোনো ভুলভ্রান্তি থেকে গেল কিনা। এই ছিল আপডেট, দেখা হচ্ছে পরবর্তী উপস্থাপনায়।